স্টারের দিন শেষ, স্বাধীন ফেসবুক। আর উইকেন্ড চ্যালেঞ্জ কমপ্লিট করতে স্টার সেন্ডারদের পিছনে পিছনে ঘুরতে হবে না। ফেসবুক 2025 সালে মাথা নষ্ট করা একটা আপডেট দিয়েছে। এই আপডেটের মাধ্যমে আমরা যারা উইকেন্ড চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারি না, প্রতিনিয়ত স্টার সেন্ডারদের লাইভে গিয়ে বসে বসে তাদের লাইভ দেখতে হয়, তাদের কথাগুলো শুনতে হয়, যেন তারা আমাদের উইকেন্ড চ্যালেঞ্জ কমপ্লিট করতে সাহায্য করে। এর জন্য আর পিছনে পিছনে ঘুরতে হবে না, মাত্র 3টা করে স্টার হলেই আমাদের সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো কমপ্লিট হবে। ফেসবুক নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য আর কত সুযোগ করে দিবে, কারণ আমাদের চ্যালেঞ্জগুলো কমপ্লিট করা খুবই বেশি গুরুত্বপূর্ণ। আর এই গুরুত্ব সহকারে কাজ করতে পারি, আমাদের ভিডিও এবং আমাদের কন্টেন্টের দিকে যেন ফোকাস করতে পারি, এর জন্য উইকেন্ড চ্যালেঞ্জ এ আর 100টা স্টারের প্রয়োজন নেই। এখন থেকে আমরা 3টা করে স্টার পাইলেই এই চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারো। সুতরাং যারা ফেসবুকে কাজ করতেছেন, চেষ্টা করবেন আপনার ভিডিও এবং কন্টেন্টের দিকে ফোকাস করার, এবং চেষ্টা করবেন আপনি রেগুলার অ্যাক্টিভ থাকার। উইকেন্ড চ্যালেঞ্জ নিয়ে যারা ভাবতেছিলেন যে প্রত্যেক সপ্তাহে 50টা ফলোয়ার, 50টা কমেন্টে রিপ্লাই, 15টা ফটো বা টেক্সট এবং 7টা থেকে 8টা রিলস ভিডিও, পাশাপাশি 100টা স্টারের চ্যালেঞ্জ। 100টা স্টারের চ্যালেঞ্জ কমপ্লিট করতে কিন্তু অনেক বেশি কষ্ট। দেখা যায় কোনো সপ্তাহে উইকেন্ড চ্যালেঞ্জ কমপ্লিট হয়, কোনো সপ্তাহে এখন আবার হয় না। তো এখন থেকে কিন্তু প্রত্যেকে প্রতি সপ্তাহে উইকেন্ড চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারবেন। 2025 সালে অনেকে বলছিলেন যে ভাই ফেসবুকের আপডেট কোথায়? ফেসবুকের আপডেট হচ্ছে ফেসবুকের ড্যাশবোর্ড কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আগের যে ড্যাশবোর্ডটা ছিল সেই ড্যাশবোর্ডও নাই। এখন হচ্ছে ধীরে ধীরে একটা প্ল্যাটফর্ম ধীরে ধীরে অবশ্যই আপডেট করবে। সুতরাং এই আপডেটগুলো আপনারা পাচ্ছেন। এই আপডেটগুলো মেনে ফেসবুকে কাজ করলে আপনি সফলতা পাবেন। মূল কথা হচ্ছে এখানে ধৈর্য সহকারে ফেসবুকের আপডেটগুলো ফলো করতে হবে, পাশাপাশি ফেসবুকে সাপোর্ট ইনবক্স, পেজ রিকমেন্ডেশন এবং মনিটাইজেশান এই তিনটা চেক করতে হবে। আর চেষ্টা করবেন কখনোই ভিপিএন ধরে আপনার ফেসবুক পেজে প্রবেশ করা নিষেধ, কারণ ভিপিএন ধরলে দেখা যায় আমি এই মুহূর্তে বাংলাদেশ থেকে ফেসবুকে কাজ করছি, সুতরাং আমি যদি ভিপিএন ধরে ইউনাইটেড কিংডম, মালয়েশিয়া বা বিভিন্ন Saudi Arab, Kuwait, Japan, Thailand যে কোনো দেশ থেকে আমার লোকেশনটা দেখায়, আবার যখন আমি ভিপিএনটা অফ করব তখন কিন্তু বাংলাদেশে চলে আসবে। সুতরাং ফেসবুকের অ্যালগোরিদম মনে করবে আপনি একজন হ্যাকার। সুতরাং আপনার পেজটাকে সুস্থ রাখতে আপনার ফোনে কখনোই ভিপিএন ব্যবহার করবেন না। পাশাপাশি আপনাকে কিন্তু রেগুলার নির্দিষ্ট টাইমে পোস্ট করতে হবে। নতুন কন্টেন্ট ক্রিয়েটার এলোমেলোভাবে কাজ করলে কিন্তু আপনারা সফলতা পাবেন না। প্রথম থেকে আপনার পেজটাকে একদম শক্তিশালী করে তুলতে হবে। আর আমার এই ভিডিওটি যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।